Assalam o Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনি ভিডিওটিতে ক্লিক করেছেন মানে ইসলাম সম্পর্কে আপনি জানতে চান, তাই শয়তানের ধোকায় না পড়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রশ্ন নম্বর 1, কোন সাহাবীকে বলা হয় জুন্নুরাইন? উত্তর উসমান বিন আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। প্রশ্ন নম্বর 2, কোন সাহাবীর উপাধি ছিল আবু তুরাব? উত্তর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। প্রশ্ন নাম্বার 3, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা এর প্রকৃত নাম কি? উত্তর আব্দুল্লাহ বিন উসমান। প্রশ্ন নাম্বার 4, কোন সাহাবীর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 10 বছর খেদমত করেন? উত্তর আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা। কোন সাহাবীকে বলা হতো জীবন্ত শহীদ? উত্তর তালহা বিন উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু। প্রশ্ন নম্বর 6, হাদিস কাকে বলে? উত্তর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা, কাজ ও সমর্থনকে হাদিস বলে। প্রশ্ন নম্বর 7, হাদিস কত প্রকার ও কি কি? উত্তর হাদিস 2 প্রকার। 1 মাকবুল গ্রহণযোগ্য হাদিস, 2 মারদুদ অগ্রহণযোগ্য হাদিস। প্রশ্ন নম্বর 8, প্রসিদ্ধ হাদিস কয়টি ও কি কি? উত্তর 6টি। 1 সহিহ বুখারী, 2 সহিহ মুসলিম, 3 সুনানে তিরমিজি, 4 সুনানে আবু দাউদ, 5 সুনানে নাসাই, 6 সুনানে ইবনে মাজাহ। প্রশ্ন নাম্বার 9, আল্লাহর কুরআনের পর সর্বাধিক বিশুদ্ধতম গ্রন্থ কোনটি? উত্তর সহিহ বুখারী। প্রশ্ন নাম্বার 10, সহিহ বুখারীতে কতটি হাদিস রয়েছে? উত্তর 7008টি, মতান্তরে 7563টি। প্রশ্ন নাম্বার 11, ইবাদত কবুল হওয়ার শর্ত কয়টি ও কি কি? উত্তর ইবাদত কবুল হওয়ার শর্ত 2টি। ইবাদতটি একনিষ্ঠভাবে আল্লাহর জন্য করা, 2 নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত মোতাবেক করা।
প্রশ্ন নম্বর 12, ফেরেশতাগণ কিসের তৈরি? উত্তর, নূরের তৈরি। প্রশ্ন নম্বর 13, ফেরেশতাদের সংখ্যা কত? উত্তর, অসংখ্য, আল্লাহ ছাড়া কেউ জানে না। প্রশ্ন নাম্বার 14, ওহী নাজিল করার দায়িত্ব কোন ফেরেশতার? উত্তর, জিবরাইল আলাইহিসসালামের। প্রশ্ন নাম্বার 15, কোন ফেরেশতাকে সকল ফেরেশতার সর্দার বলা হয়? উত্তর, জিবরাইল আলাইহিসসালামকে। প্রশ্ন নাম্বার 16, ইসরাফিল আলাইহিসসালামের দায়িত্ব কি? উত্তর, আল্লাহর নির্দেশক্রমে সিংগায় ফুৎকার দেওয়া। প্রশ্ন নাম্বার 17, মিকাইল ফেরেশতার কাজ কি? উত্তর, বৃষ্টি বর্ষণ, উদ্ভিদ উৎপাদন প্রভৃতি কাজে নিয়োজিত। প্রশ্ন নাম্বার 18, প্রাণীকুলের জান কবজের কাজে নিয়োজিত ফেরেশতার নাম কি? উত্তর, মালাকাল মউত। প্রশ্ন নাম্বার 19, শিরক কাকে বলে? উত্তর, আল্লাহ ছাড়া অন্য কাউকে ইবাদতের যোগ্য মনে করাকে শিরক বলে। প্রশ্ন নাম্বার 20, শিরক কত প্রকার ও কি কি? উত্তর, শিরক দুই প্রকার, বড় শিরক, ছোট শিরক। প্রশ্ন নাম্বার 21, বড় শিরক কাকে বলে? উত্তর, আল্লাহর ইবাদতে অন্য কাউকে অংশী করাকে বড় শিরক বলে। প্রশ্ন নম্বর 22, বড় শিরকের উদাহরণ কি? উত্তর, আল্লাহ ছাড়া অন্য কাউকে সিজদা করা, সাহায্য প্রার্থনা করা, বিপদে উদ্ধার কামনা করা, কুরবানি করা, মানত করা। প্রশ্ন নাম্বার 23, বড় শিরকে পরিণাম কি? উত্তর, ইসলাম থেকে বের হয়ে যাবে এবং তওবা না করে মৃত্যুবরণ করলে চিরকাল জাহান্নামের অধিবাসী হবে। সূরা মায়েদা আয়াত 72। প্রশ্ন নম্বর 24, পৃথিবীতে কাকে প্রথম কবর দেওয়া হয়েছিল? উত্তর, হযরত আদম আলাইহিসসালামের পুত্র হাবিলকে। প্রশ্ন নম্বর 25, ইসলাম গ্রহণকারী প্রথম নারী কে? উত্তর, হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। প্রশ্ন নম্বর 26, ফিরাউনের বাড়িতে কোন নবী লালিত পালিত হন? উত্তর, হযরত মুসা আলাইহিসসালাম। প্রশ্ন নম্বর 27, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোথায় দাফন করা হয়েছে? উত্তর, তার নিজ গৃহে তথা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর গৃহে। প্রশ্ন নম্বর 28, মৃত্যুর সময় নবীজির বয়স কত ছিল? উত্তর, 63 বছর। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখন মৃত্যুবরণ করেন? উত্তর, 12ই রবিউল আউয়াল সোমবার 11 হিজরি।
প্রশ্ন নম্বর 30, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় গিয়ে কার বাড়িতে অবস্থান করেন? উত্তর, আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে। প্রশ্ন নম্বর 31, রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখন মদিনায় প্রবেশ করেন? উত্তর, 12ই রবিউল আওয়াল শুক্রবার। প্রশ্ন নম্বর 32, কোন যুদ্ধে রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাঁত শহীদ হন? উত্তর, ওহুদ যুদ্ধে। প্রশ্ন নাম্বার 33, ওহুদ যুদ্ধে কাফের সৈন্য কত ছিল? উত্তর, 3000 জন। প্রশ্ন নাম্বার 34, ওহুদ যুদ্ধে কতজন মুসলিম শহীদ হন? উত্তর, 70 জন। প্রশ্ন নাম্বার 35, মুশরিকদের সম্পর্কে তথ্য সংগ্রহের জন্য কার নেতৃত্বে একটি গুপ্তচর দল পাঠিয়েছিলেন? উত্তর, আসেম ইবনে সাবেত। প্রশ্ন নাম্বার 36, দাজ্জালের কপালে কি লেখা থাকবে? উত্তর, কাফারা। প্রশ্ন নাম্বার 37, সর্বশ্রেষ্ঠ মুসলিম কারা? উত্তর, বদর যুদ্ধে অংশগ্রহণকারীরা। প্রশ্ন নাম্বার 38, যে গণকের কাছে যায় তার কতদিনের সালাত কবুল হয় না? উত্তর, 40 দিনের। প্রশ্ন নাম্বার 39, প্রকৃত মুসলিম কে? যার মুখ ও হাত হতে অপর মুসলিম নিরাপদ থাকে। প্রশ্ন নাম্বার 40, কোন চক্ষুকে জাহান্নামের আগুন স্পর্শ করবে না? উত্তর, যে চক্ষু আল্লাহর ভয়ে ক্রন্দন করে ও আল্লাহর পথে প্রহরায় রত থাকে।